তো বাবা এই বাজার থেকে চলে এসছে এলাচ নিয়ে, এখন এলাচে গুঁড়ো গুঁড়ো করে দেবে। এদিকে মাকে দেখো, মা এসে আটা মাখতে বসে, এর মধ্যেও ভিজে ভিজে কাজ করেছে সকাল।
এটা আমার হাসি আনন্দের না দুঃখের, কারণ বৃষ্টি হচ্ছে তো ভিজে যাচ্ছে, মিস্ত্রিও কষ্ট পাচ্ছে।
এই অনেকটা ফুলবে।
ফুলে শক্ত হয়ে যাবে। ও বা যাও তুমি হাত পাটা ধুয়ে আসো না, এখন খবর দিতে বসে খাবেন, একটু গরম গরম খেতে ভাল লাগে।
কেন বাবা এখন খবর দেখবে না, গরম গরম খেতে হবে না।
Welcome guys, welcome to Dey Bari. So guys, finally আমাদের চ্যানেলে 300টার উপর vlog আপলোড করা হয়ে গেছে। টানা 300খানা vlog upload করা হয়ে গেছে। জানি না তোমরা কজন এটা খেয়াল করেছো। তো আর 65টা vlog upload করতে পারলেই টানা 365 দিন 365টা vlog করার যে রেকর্ড রয়েছে সেটা হবে আমাদের চ্যানেলের। আশা করা যায় পারবো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা এতদিন পেয়েছি, ইন ফিউচারও পাবো। সেটাই আমার কাছে এনার্জি হিসাবে কাজ করে। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে সব কাজের ফাঁকেও কিন্তু এই এনার্জিটাই আমাকে vlog করতে ইন্সপায়ার করে আর কি। বাবা গেছিল বাজারে, বাবা বাজার থেকে চলে এসছে। বলছি কটার সময় ঘুম থেকে উঠেছে আজকে? মাকে দেখো এখানে এসে দাঁড়িয়েছো কেন?
একটু গরম
ও এখনই এত খুশি, ভালো ঘর যেদিকে হবে মা তো
ভালো কবে ভেটা আমি জানি বাবা। দেশে
হবে হবে। চেয়ার দেবো, এখানে বসতে থাকবে এখন। কালকে থেকে বসে শুধু ঘর দেখেই যাচ্ছে। সো ফাইনালি মোটামুটি সব টিন লাগানোই কমপ্লিট, ওই একটাই বাকি আছে। আর এই বারান্দা যে টিনগুলো রয়েছে এগুলো ঠিক আছে, এগুলো আমরা পাল্টাচ্ছি না। আর বাবা তো তখন থেকে ওখানে দাঁড়িয়ে দেখেই যাচ্ছে। এই যে দেখো এখন মানে হাত টাত ব্যথা করছে, পা ফা হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। এই যে বাবাই চা করেছে, একটু চা খাই পড়ানোর ফাঁকে। পেঁপে গাছের শিকড়টা দেখো কোথায় এসছে, ঠিক ওইখান থেকে পেঁপে গাছের শিকড়টা ওই যে ওই জায়গাটা এসছে, আর সরু সরু শিকড়ও ভর্তি।
বট গাছ কোথায় তোমার বাড়ি?
এদিকে মাকে দেখো, মা এসে আটা মাখতে বসে গেছে। আমি সব এনে গুছিয়ে দিয়েছি, একা একা এক হাত দিয়ে কি সুন্দর মেখে নিচ্ছে।
এরকম না থাকলেও হয় না, পরে আবার একটা মাথা দিয়ে দেবো আমি।
না তাহলে রোদের মধ্যে এরকম তো রয়েছে কেন?
কাটা হয়, কাটতে হয়, মাপতে কাটলে লাগে না।
খারাপ ছিল তো। আজকের আকাশটাকে দেখো কি সুন্দর লাগছে, এইসবে ছাওয়া দিল একটু। সো এই যে 4 ইঞ্চির কবজা পেয়ে গেছি, একটাই দরকার ছিল। আর এখানে দেখো রাস্তার কাজ চলছে, মহিলা পুরুষ উভয় কিন্তু কাজ করছে এখানে, দেখতে পাচ্ছ? এই হচ্ছে কি সেই গাছ ভ্লগ করতে গিয়ে যেখানে আমি যার ডালে বাড়ি খেয়েছি, ভরে রেখে গেছিলাম, জলটা নিতে হবে এবারে। কি দিয়ে রুটি খাওয়া মা?
রুটি কি দিয়ে খেলে কইতে না, আমি খেয়েছি দিয়ে বাতাসে দিয়ে খাবো, আবার গরম করে।
কি দিয়ে খেয়েছো? কোথায় নেবে?
মেঘটা করে এসছে জাস্ট দেখো, মনে হচ্ছে না বিশাল জোরে একটা বৃষ্টি নামবে। এদিকটা কম আছে, এই দিকটা পুরো কালো হয়ে এসছে জাস্ট দেখো। আর এদিকে সয়াবিন তরকারিটা তো মা বসিয়েছে, ওর জন্য ওয়েট করছিলাম, কিন্তু ওটা তো দেরি আছে। কতক্ষণ লাগবে এটা? তাহলে ডিম আনবো না, 15 মিনিট
হ্যাঁ হ্যাঁ তৈরি না, ওই তো কইতে।
হবে না? যা মেঘটা আসছে পিছন দিক থেকে, মনে হচ্ছে খুব জোরে বৃষ্টি হবে আর কি। আমাদের 90% মানে কাজ হয়ে গেছে, সাইডের টিনগুলো শুধু মারছে। এবার বৃষ্টি আসলে আর কোনো সমস্যা নেই আর কি। ঢুকে আমাদের বাড়ি এদিকটা ঢোকার রাস্তা আছে, তবে এখানে খাটটা রেখেছে। বাবা তো সকাল দিয়ে কাকুদের সাথে লেগে আছে। আর এই দিকটা এই যে টিন লাগিয়ে দেওয়া হয়ে গেছে, পিছন দিকটা বাকি আছে, আর ওই ধারটা কয়েকটা বাকি। তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? সরো। হ্যাঁ, সয়াবিনটা যদি হয়তো সয়াবিন দেখে ইচ্ছা করছিল। 15 মিনিট ওয়েট করবার? সবাই তো 12টা বাজে, 15 মিনিট ওয়েট করবো। তাহলে একটু সয়াবিন তরকারি দিয়ে খাবো, একটা ডিম ভাজা দিয়ে খাবো। তাহলে কি হাওয়াটা দিচ্ছে দেখো, মনে হচ্ছে খুব জোরে একটা ঝড় বৃষ্টি আসতে চলেছে। আমি আর তর সইতে পারছি না, সয়াবিন তরকারি জানি না কখন হবে, মা বলতে পারছে না। তো আমি দুটো ডিম নিয়ে অমলেট করে খেয়ে নিই। সো আমার ডিম ভাজা হয়ে গেছে। 1 2 3 1 2। আজকে আমার খুব খিদে পেয়ে গেছে, সয়াবিন তরকারি দিয়ে একটু খাই। তো ফাইনালি এই বৃষ্টি পড়ছে একটু ঝিরিঝিরি করে। এই দিকেরটা পুরো কমপ্লিট টিন মারা, এবার এই পিছনের দিকেরটা শুরু করেছে, এটা হয়ে গেলে আর হিসলাও ঢুকবে না আমাদের ঘরে জলের। এবারে বৃষ্টিটা যে হচ্ছে ভালো লাগছে, আরো জোরে আসলেও কোনো সমস্যা নেই, কারণ ঘরে জল ঢুকবে না। কিন্তু আগে বৃষ্টি আসলে সেই আনন্দটা হতো না, কারণ ঘরে জল ঢুকতো, তো এখানে হাঁড়ি এখানে বালতি। ও ফাইনালি
দাও, পেঁয়াজ দাও, এখান দিয়ে দাও। আমার কথা শোনো, এইখান দিয়ে দাও, আমি যা দেখাই এরকম করো।
মিস্ত্রিরা বৃষ্টির জন্য বসে আছে, বাবা বলছে আমি কাজ করে যাই।
ধরো এইটা দাও।
হ্যাঁ, এই যে এই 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 বাস কত বড় যাচ্ছে।
বৃষ্টি হচ্ছিল বলে মাঠে গেছিলাম একটু ফুটবল খেলতে, বসে অনেকক্ষণ ফুটবল খেললাম, কিন্তু জোরে বৃষ্টি হয়নি, ঠিক আছে। আর হাত পায়ের অবস্থা দেখতেই পাচ্ছ, পুরো চাষাদের মতো রয়েছে, কাদা লেগে একার। এখন যাই স্নান টান করে আসি, মাথা ঠান্ডা জলটা বসে আবার সে ঠান্ডা লেগে যাবে। ইচ্ছা করে, মানে ভাবছিলাম এই বৃষ্টিতে ভিজলে না সর্দিটা বেশি হয়, কিন্তু তাও মন মানছিল না আর কি। তা দেখো খালি পায়ে খেলেছি, বুট পরে যায়নি, জোর সঙ্গে মাঠে গেছিলাম, কি অবস্থা। এখনই বাজে 4:30, আর আমি তো স্নান করে এসে ঘুমিয়ে পড়েছিলাম, এই ঘুম ভাঙলো মা ডাকলো বলে। আর ঘরের কাজ মোটামুটি কমপ্লিট, তোমাদের এক ঝলক দেখাই। আর বাবা সবে স্নান করে আসলো। থেকে ভালো যেটা হয়েছে যে এই দু সাইডে টিন মেরে দিয়েছে, আর জল ঢুকবে না। আর উপরে টিন তো তোমরা কালকে দেখেইছো নতুন পুরো। মা তো এই ভাত বেড়ে খেতে বসে গেছে, কারণ বাবার বোন তো স্নান করতে গেছিল, মায়ের খিদে পেয়েছে অনেক, মা একা একাই খাচ্ছে। আর তিনটে থালায় ভাত বেড়েছে, কারণ আমি হচ্ছে কি এখন ভাত খাবো না, আমি রুটি মুড়ি সয়াবিনের তরকারি সব খেয়েছি, তো খিদেটা পাচ্ছে না। আমি একটু মাঠের দিকে যাবো, ওয়েদারটা ভালো, রোজই যাই বিকালে মাঠের দিকে দৌড়াদৌড়ির জন্য, মানে ফুটবলটা খেলি, তো ফুটবল খেলতেই যাবো। তো এই 9:40 বাজে, মেয়ে খেতে বসে গেছি।
সয়াবিনের তরকারি ডাল একসাথে নিয়ে নিয়েছি, আর আসার সময় 10 টাকা দিয়ে দুটো ডিম কষা নিয়ে এসেছি, আমার একটা বোনের একটা। বাবা মা তো নিরামিষ খায় আজকে। এবার শান্তি, মানে দুপুরে তো ভাত খাওয়া হয়নি, পড়িয়ে এসে ওর জন্য আগে হাত পা দিয়ে খেতে বসে গেছি, ঠিক আছে। মাঠ থেকে এসে পড়াতে যাওয়ার সময় 20 টাকা গরম বাদাম কিনে নিয়ে গেছিলাম, আমি আর আমার ছাত্র খেয়েছি, আর সেরকম কিছু খাওয়া হয়নি, যা খিদে পেয়েছিল না। আর আসার সময় এই 2 প্যাকেট আমুল শক্তি দুধ নিয়ে এসেছি, বোন এই কম্পিউটার দিয়ে চলে এসছে। দুধটা আনার কারণটা আমি বলতে পারছি না, বোন বলছে না, ও বলবে।
lachha বানাবো।
এই লাচ্ছাটা কি দিয়েছে? বারুইপুর থেকে কাকু দিয়েছে।
তারপর থেকে কাকু আমরা গেছিলাম আর দাদাটা এসেছিল।
আগের দিন যে ভাইটা এসেছিল, হ্যাঁ ওর বাবা, ওনার বাবা, মানে ওই দাদাটার বাবা দিয়েছে আর কি। Thank you কাকু। নামটা কি?
শ্রমিক বিশ্বাস।
সৌমেন।
না না, সৌমেন বিশ্বাস, সৌমেন বিশ্বাস, ওই সৌমেন দা।
যাই হোক, কাকু এনেছে, তো আমরা আজকে এটা করবো। বাবা বাড়িতে আছে, বাবা তো মিষ্টি ভালো খায়, আমাদের কাছে সবাই মিষ্টি ভালো খায়। সবাই শুধু বলছে তোমার বাবা এত কাজ করছে, তুমি হেল্প করো না কেন? তুই বল, মিস্ত্রিদের কাজ কি আমি করতে পারি? আর মিস্ত্রিরা কেউ বাবাকে কাজ করতে বলেছে? বাবা যদি নিজে থেকে করো ওই কাজ আমি তো পারি না, আমি কেন করবো? বাবাকে বারণ করলে বাবা শুনছে না, বলে গাছে উঠছে, গাছে তোমার আমা গাছে উঠছে, বারণ করা কত বারণ করেছি শুনেছে কেউ? চেঁচিয়েও বারণ করেছি, বরঞ্চ রেগে যায় আমাদের। কি বলো মা, তুমি বলো আগে বলো।
বল গাছটা আমি করতে পারি না।
না না, বাবাকে বারণ করলে শোনে হ্যাঁ কি না এটা বলো শুধু।
না বাবা তো শুনবে না, বাবার কাজ করতে হবে না, তুই পারো এইসব।
কাজ করতে পারছে
কি তুই আমাকে তোমাকে বারণ করলে তুমি শোনো আগে বলো। হাসছে এখন, সব কাজ নিজে থেকে করেছে।
এটা
কোথায়? হ্যাঁ প্লেন, এটা ভালো তো।
প্লেনটা বেশি ভালো খেতে এটা।
ভালো, কাকু দিয়েছে, thank you কাকু।
এটা ভাজতেন,
আমরা আজকে বানাচ্ছি।
ভাজতেন এটা।
হ্যাঁ, হালকা ভেজেও করা যায়।
যেখানে তো lachha সেমাইটা বোন অলরেডি ভাজা শুরু করে দিয়েছে, কিন্তু একটা তেল, এই এরা তেল তেল ছেড়েছে গা দিয়ে, তাই না?
ধরছে তো, আর ভাঙিস না। হ্যাঁ, ওটার জন্যই তো বাবা বলেছে তেল কিছু দিবি না, হালকা একটু ঘি দিলে ভালো লাগতো, কিন্তু এখন ঘি ঠাকুর ওখানে আছে, এখন আনা সম্ভব না।
তেল দিবি কেন? তো বাবা এই বাজার থেকে চলে এসছে এলাচ নিয়ে, এখন এলাচে গুঁড়ো গুঁড়ো করে দেবে। অনেকটাই টেনে এসছে, আরো টানাবে, আরো টানাবি তো নাকি?
না না, বেশি টানাবো না, কারণ একটু ইয়ে না থাকলে ভালো লাগবে না।
না না
ঠিক আছে তাহলে নামা। মা তো এখানে দাঁড়িয়ে আছে তখন দিয়ে, পা ব্যথা করছে না এবারে? আমি lachha খেয়েছি দু তিনবার, ঠিক আছে। আমি একবার ম্যাঙ্গো লাচ্ছাও খেয়েছিলাম, মানে অনেক রকমেরই হয় দেখেছি। তো এখন এই যাচ্ছে কিশমিশ, এর মধ্যে কাজু দিতে পারো তোমরা, আমন্ড দিতে পারো, কি দিতে পারে তো সব দেওয়া যায়, ড্রাই ফ্রুটস যা যা মন চায় দিতে পারো।
সব ড্রাই ফ্রুট দিলে বেশি ভালো।
আমরা বেশি দেইনি, নর্মালি করছি আমরা। এই যে ফাইনালি সেই মুহূর্তটা এসে গেছে। এবার লাচ্ছাটা দেবে এর মধ্যে, দে মোটা দে। এই রে বেশি গরম নেই তো দুধ রে?
দেখি, ওই জন্য তো অল্প দিলাম।
আরে উনুনে বসে লাগে, দিয়ে দে সব, আরো গরম লাগে আমি জানি।
না উনুনে বসে লাগে না, আমি একটু দিই। না গরম লাগে না, তুমি ভুল জানো এটা বাবা, এই বিষয়টা তুমি ঠিক জানো না বাবা, এটা আমরা বলতে পারি।
হ্যাঁ,
প্লিজ না, এটা বরঞ্চ এটাতেই নরম হয়ে যেতে পারে আমার মন বলছে।
এটাতেই নরম না ভালো হবে, এটাই খেতে টেস্ট হবে। একেবারে শক্ত হলে ভালো লাগে নাকি? চাল চাল
আহ
ঢাকা দিয়েছি যে
এটা নাড়িতে ভালো করে বনু। হ্যাঁ এটা বসবে, এটাই ফুলে, জানিস রানি, ফুলে শক্ত হয়ে যাবে।
এটাই অনেকটা ফুলবে।
ও বাবা যাও তুমি হাত পাটা ধুয়ে আসো না, এখন খবর দিতে বসে খাবেন, একটু গরম গরম খেতে ভালো লাগে।
কেন আবার খবর দেখবে না, গরম গরম খেতে হবে না,
না
তোর বলদা
মিষ্টি জিনিস ঠান্ডাই খেতে ভালো লাগে।
নেই ফুলবে।
বাড়ি ঢাকা দিয়েছি দেখ পড়বে।
হ্যাঁ তো আমরা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি, ওটা একটু ফুলুক, বাবা হাত পা ধুয়ে আসুক, তারপরেই আমরা খাবো। তুলে দেখি কেমন হয়েছে। তবে একটু দুধ মনে হচ্ছে কম হয়ে গেছে, বা lachha টা বেশি হয়ে গেছে আর কি। এই যা নে দে বাটিতে টেস্ট করে দেখি।
হ্যাঁ উঠবে দেখো
যা আমার দে,
আহা হা হা, দে।
কিছু উঠবে। হ্যাঁ
আমাদের ডাক দিস বলবো
এ খারাপ হয়নি, এরমই হয়, এটা শুকনো শুকনো হয়েছে। সবসময় যে জল জল হতে পারে কোনো মানে নেই।
ভালো হয়েছে, আমাদের ভালোই হয়েছে।
এ আমার তো দেখে ভালো লাগছে।
হ্যাঁ বাড়ি তুলে দিই শোনো।
সবাইকে দে, এ হ্যাঁ উপর থেকে দে, ওগুলো খেতে ভালো লাগে। জন্য জন্য তো বোনেই সুন্দর করে বেড়ে দিয়েছে। আর এইবারে এটা আমি এখন খাবো, আর বাবা মা হচ্ছে গিয়ে মিষ্টি কি মানে ভাত খেয়ে খাবে আর কি। বাবা মিষ্টি খেতে পছন্দ করে, ভাত খেয়ে উঠে। তো এই মা ভাত বেড়েছে, তোমরা ভাত খেয়ে খাবে তো?
হ্যাঁ ভাত খেয়ে
করে দিবে আমি।
সো দেখা যাক কেমন খেতে ভালো হয়েছে, মানে নরম হয়নি ঠিকঠাক, তবে lachha টা আর একটু কম দিলে ভালো হতো।
ভাত আর দে ভাত।
যতটা দিয়েছি তার অর্ধেকের থেকে একটু বেশি দিলে হতো, মানে অর্ধেক দিলে ঠিকঠাক ছিল পুরো, তাহলে আরও টেস্ট হতো আমার মনে হচ্ছে এটা আর কি। এটাও খেতে খুব ভালো হয়েছে। এরকম আওয়াজ হচ্ছে, মাথা ধরে যাচ্ছে। পড়া পড়া।